এর মধ্যে গিয়ে আমি তো তোরা সর, কেউ সরে না, করে বাসি, এই army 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 army, সব তো ফাঁকা হয়ে গেল জায়গা।
আপনি একা আর আর্মি।
আমি একা দাঁড়ায় আছি বসে, যাই কি হবে দেখি, যা হবে লড়াই তো এখানে হবে, আমার কিন্তু তোরা নাড়াতেই পারবি। Army sir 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 salute. আচ্ছা যাক, স্যালুট যখন দিচ্ছিস তার মানে ভাব আছে।
বাবা।
Yes, what's your name? Jackie sir, আমি জাকি, জিএসসি স্যার, জিএসসি ইয়ে ব্রিগেডিয়ার অমুক আমাকে পাঠিয়েছে আপনাকে রেস্কিউ করতে। স্যার আপনি আমাদের জাতীয় সম্পদ স্যার, আপনার এনি থাকবেন, আপনি যা বলবেন তাই হবে স্যার। কী বলছে বলো? স্যার আপনার সঙ্গে আমার যদি স্যার বলছিলেন আপনার কাছে জানতে যে আপনি কোথায় থাকবেন, আপনি যদি আমাদের কাছে ইয়ে থাকতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে থানায় যেয়ে রেস্ট নিতে পারেন। থানায় রেস্ট নিতে তো আমার এইসব হবে না, আর আমার সব জানি না কে ডাক্তার ব্রিগেডিয়ার মারছে ডাক।